তৃতীয় বিশ্বের দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিতের পরিকল্পনার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের কাছে দুই নিরাপত্তা রক্ষীর ওপর গুলিবর্ষণের পর এই সিদ্ধান্ত নেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এই সিদ্ধান্ত বিশ্বের বহু দেশের ওপর বড় ধরনের প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। রিপোর্ট করছেন আমিনা রহমান সুপ্তি।
শুক্রবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তৃতীয় বিশ্বের সব দেশ থেকে স্থায়ীভাবে অভিবাসী নেওয়া বন্ধের পরিকল্পনার কথা জানান মার্কিন president Donald Trump.
U S military and to wish all of you a very happy Thanksgiving.
ট্রুথে Trump লিখেছেন, যুক্তরাষ্ট্রের পুরো ব্যবস্থাকে আবার ঠিক হওয়ার সুযোগ দিতে তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসী আসা পুরোপুরি বন্ধ করা হবে। প্রযুক্তির দিক দিয়ে এগিয়ে গেলেও ভুল অভিবাসন নীতির কারণে এসব অর্জন নষ্ট হচ্ছে, সঙ্গে অনেক মানুষের জীবন ব্যবস্থা কঠিন হচ্ছে। তিনি আরও লিখেন, বাইডেনের সময় প্রবেশ করা সব অবৈধ অভিবাসীকে ফেরত পাঠানো এবং যারা দেশের শান্তি বিঘ্নিত করে তাদের নাগরিকত্ব বাতিল করা হবে। যুক্তরাষ্ট্রের জন্য প্রকৃত সম্পদ নয় এমন কাউকে রাখা হবে না বলেও জানান মার্কিন president.
Entire nation at the terrorist attack yesterday, and our, we literally had no incidents for many months. It was.
এই সিদ্ধান্ত বিশ্বের বহু দেশের লাখ লাখ মানুষের উপর বড় প্রভাব ফেলবে বলে আশঙ্কা করা হচ্ছে। Amina Rahman Supti, Channel I.